ভাইজান মাল লেগে কি শুধু একটা শাড়ি আনছেন আর কিছু আনেন নেই দেখেছো এটার চাহিদার কোনো শেষ নেই তুমি যদি কিছু না নিয়ে আসতে এতেই ওরা ভালো থাকতো এখন তো নিয়ে আসছো শুনেন এত বাহানা কিসের আর এত চাহিদাই বা কিসের আপনাদের তোমার শ্বশুর ঈদের নামাজ পড়তে মসজিদে যায় সে যদি এই অবস্থায় যায় বাইরের মানুষজন দেখে কি কইব কও তয় আমার লেগে আনলি তোর বোনের আনলি তো রাব্বার দোনো কিসান শেখ নাইবাব হ্যালো হ্যাঁ বলো আচ্ছা শোনো শাড়িটা নিয়েছো তো তুমি শাড়ি একা তো নিয়েছি কিন্তু আর কোন শাড়ির কথা বলছো আরে তুমি ভুলে গিয়েছো? সেদিন আমি তোমাকে নিয়ে গেলাম না পূর্ণিমা শোরুমে সেখানে একটা নীল রঙের শাড়ি ছিল খুব ইগর্জিয়াস আমি তোমাকে বললাম যে এই শাড়িটা আমার খুব বেশি পছন্দ হয়েছে তুমি যখন আসবে তখন এই শাড়িটাই আমার জন্য নিয়ে যাবে ও আচ্ছা ঠিক আছে শাড়িটা নিয়ে আসবে নাকি ছলা লাগবে তোমার আর লাগবে মানে আচ্ছা এই আমার নেকলেস কোথায় নাওনি এখনো নেকলেস নেকলেস আবার কোনটা ছিল দেখেছো তুমি এটাও ভুলে গিয়েছো আচ্ছা এত ভুলে গেলে কি করে হবে বলো তো সেদিন আমরা আমিন জুয়েলার্সে গিয়েছিলাম না সেখানে একটা গর্জিয়াস নেকলেস ছিল তুমি ভুলে গিয়েছো তুমি তো বললে এটা পরার পর আমাকে অনেক বেশি সুন্দর লাগছিল ওইটাই আমার লাগবে বুঝতে পেরেছো ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি বুঝতে পারছি সাদা স্টোনে কাজ করা তাই না হ্যাঁ একদম ঠিক বলেছো আচ্ছা ঠিক আছে আর কিছু লাগবে আমার হাতে চুড়িই তো কিনা হলো না তার মধ্যে আবার আমার কসমেটিক লাগবে তুমি কেন ভুলে যাও এগুলো আনতে হবে না সামনে ঈদ আমাকে একটু সুন্দর দেখাতে হবে না এগুলো তো আমি পরব এবারে ঈদটা আমার সেই হবে সব কিছুই তো পাচ্ছি তা আবার নিজের মনের মতো কই সোনিয়া কই তুমি ক্লাস না সব নিয়ে এসছি তো সনিয়া আরে কই গেলা সব শপিং করে নিয়ে আসছো এখন খোঁজ খবর নাই হ্যাঁ দেখি কি নিয়ে আসছো সব কিছু নিয়ে আসছো কোনো কিছু ফেলে আসেনি এই তোমার শাড়ি এই হচ্ছে তোমার কি বলে বলছিল নেকলেস এই যে এটা হচ্ছে তোমার আচ্ছা ঠিক আছে কষ্ট করে দেখাতে হবে না তুমি আমাকে দাও আমারটা আমি দেখে নেব মা এটার মধ্যে তোমার শাড়ি আছে দেখে নিও আর এই যে তোর জন্য একটা শাড়ি বাজান তুই খালি ওর জন্য একটা শাড়ি আনছস আর কিছু আনস নাই ভাইজান আপনি যে আমার লেগে শাড়ি ডানছেন এটাই অনেক কিছু আমার আর কিছু লাগবো না আর মা আমি এত কিছু কিনতে কারে দেহামু কি করবো আমি তো ঘরেই থাকবো আমার এত কিছু কিছু না কি শুধু একটা শাড়ি আনছেন আর মালিকা দেখেছো এদের চাহিদার কোনো শেষ নেই তুমি যদি কিছু না নিয়ে আসতে এতেই ওরা ভালো থাকতো এখন তো নিয়ে আসছো শুনেন আপনার ছেলে কত টাকা ইনকাম করো অল্প কয়েকটা টাকা এত বাহানা কিসের আর এত চাহিদাই বা কিসের আপনাদের ঠিক আছে বাজান আর কিছু লাগবো না তয় আমার লেগে আনলি তোর বোনের লেগে আনলি তোর আব্বার জন্য কিছু আনিস নাই বাপ আচ্ছা মা আমি কত টাকা ইনকাম করি আমি কি প্রতি মাসে কোটি কোটি টাকা ইনকাম করি আমার ইনকাম স্বল্প আমার চাহিদাও স্বল্প আমার কাছে যে টাকা ছিল সেই টাকা দিয়ে ওর জন্য আনছি তোমার জন্য আনছি বোনের জন্য আনছি আব্বার জন্য আনতে পারিনি টাকা আমার কাছে ছিল না এখন কি করবো আমি আমি নিজেকে বিক্রি করে তোমাদের চাহিদা পূরণ করবো এটা বলতেছো আহা চুপ করো না হ্যাঁ আসলে খোকা তো ঠিকই বলেছে এই পাঞ্জাবি দিয়ে আমার ঈদের নামাজ হয়ে যাবে আরে আপনাদের নাটক বন্ধ করেন তো তখন থেকে দেখতেছি আপনারা নাটক করতেছেন এত নাটকের কি আছে হ্যাঁ আপনাদের যদি না লাগতো আপনারা আগেই বলে দিতেন যে লাগবে না তাছাড়া বাবা বাবা তো পাঞ্জাবি আছে আগের বছর তো বাবাকে পাঞ্জাবি দেওয়াই হয়েছে আর ঈদ হচ্ছে একদিন এমন ভাগ করতেছেন মাসের পর মাস আপনাদেরকে কাপড় চোপড় কিনে দিতে হবে আপনার ছেলে ইনকাম কত কত কষ্ট করে আপনার ছেলে এরকম মায়া হয় না আপনার না বোমা আসলে কইতেছিলাম কি আমরা তো ঘরেই থাকি বাইরে তো আর ঈদের দিন যায় না তোমার শ্বশুর ঈদের নামাজ পড়তে মসজিদে যায় সে যদি এই অবস্থায় যায় বাইরের মানুষজন দেখে কি কইব কও আমি কইতেছিলাম কি এই শাড়িটা দোকানে ফেরত দিয়া তো রাববার লেগে একটা পাঞ্জাবি এনে দে। আবার তো পাঞ্জাবি আছে আমি পর্যন্ত যা কম তো এখন আমার সামর্থ্য আমার বোর জন্য দেখো কত কিছু নিয়ে আসছি তোমার জন্য আনলাম ওর জন্য আনলাম এত মানুষকে আমি একটা মানুষকে কন্ট্রোল করতে পারি আমার একার পক্ষে এত মানুষের চাহিদা পূরণ করা ভাবে সম্ভব নয় আমার জন্য আমি কী আমার জন্য তিনটা পাঞ্জাবি নিছি দুইটা প্যান্ট নিছি আর দুইটা টি শার্ট নিছি আমি তো বেশি কিছু নিয়ে নিই আর তিনজোড়া জুতা নিছি আমি খুব বেশি কিছু নিয়ে ফেলছি যতটুকু পারছি সবাইকে দেওয়ার চেষ্টা করছি আর তুমি কি বললা এটা ফেরত দিয়ে আবার জন্য পাঞ্জাবি নিয়ে আসতো এটা গ্রাম পাইছো যে গ্রামের বাজারে গেলাম যে ফেরত দিলাম একটা পাঞ্জাবি নিয়ে আসলাম মা এটা শহর এখানে কোনো কিছু নিয়ে আসলে একটা দোকানে ফেরত দেওয়া যায় না আর তোমাদের জন্য আমি খুব কম দামি কাপড়ও নিয়ে আসি নাই যে আমি ফুটপাতে যেয়ে ফেরত দিয়ে টাকাটা নিয়ে বাবার জন্য পাঞ্জাবি নিয়ে আসবো এসব ইলজিক্যাল কথাবার্তা আমার কাছে বলতে আসবা না আহ খোকা মাথা ঠান্ডা কর আসলে খোকার মা আমি একটা জিনিস লক্ষ্য করতেছি বৌমার মনে হয় আমাদের জন্য সমস্যা হইতেছে তা চলো আমরা গ্রামে চলে যাই একদম ঠিক বলেছেন আমি তো রাজকে আগেই বলেছিলাম একবারে বাড়িতে সবাইকে আনার কোনো প্রয়োজন নেই প্রথমে বাবা আসো কিছুদিন পর মা আসবে আর এখন তো এই যে ওর বোন হাজব্যান্ড ছেড়ে দিলো আর এখানেই চলে আসলো আমার এমন মনে হচ্ছে যে এটা একটা এতিন খানা একজনের পর একজন আসবে আর আমাদের ঘাড়ের উপর বসে বসে খাবে আমি ঠিক আছে একটা চাকরি করতেছি এমন না যে মাসে আমার লাখ টাকা ইনকাম যেটাকে ইনকাম করে বাসা ভাড়া দিয়ে আর তোমাদের চাহিদা পূরণ করে আমার জন্য কিছুই থাকে না আমার অফিস যাওয়ার সময় হেঁটে যাওয়া লাগে সব কিছু দিয়েও আমি নাম পাই না তারপরও তোমাদের এক এক একটা আপনার থেকেই যায় এত কিছু চাহিদা পূরণ করা আমার পক্ষে সম্ভব না তোমরা এক কাজ করো তোমরা গ্রামে ফিরে যাও তোমরা গ্রামে ভালো ছিল আমি প্রতি মাসে কিছু টাকা করে দিয়ে দিবো সেই টাকা দিয়ে তোমরা সুন্দর চলতে পারবে শহরে এসে তোমাদের সবার চোখ বড় হয়ে গেছে তোমাদের এখানে অল্প তো হয় না শাড়ি দিয়েছি তাদের হচ্ছে না এখন বাবা জন্য পামদাবিও নিয়ে আসো সময় নষ্ট না করে চলো আমরা চলেই যাই উঠো দাঁড়াও তোমরা কি ব্যাপার রাজ চলে যাচ্ছে যেতে দাও দাঁড় করালে কেন দাঁড়াতে বললাম কেন না যে মানুষটা আমাকে জন্ম দিয়েছে আমাকে বড় করেছে আজকে আমি এত কিছু করছি শুধুমাত্র কেন জানো আমি পৃথিবীতে জন্মাতে পেরেছি এই জন্য আর এই কষ্টটা আমার ছোটকাল থেকে আমার বাবার মাই করেছে আজকে আমার সব কিছু আছে আজকে আমার সবকিছু থাকা সত্ত্বেও কি আমার বাবা মার জন্য আমি কোনো কিছু করতে পারছি কেন পারছি না জানো তোমার মতো ডাইনি আমি বিয়ে করেছি যদি একটা ভালো মেয়েকে বিয়ে করতাম আজকে আমি সব কিছু আমি জন্য করতে পারতাম আমার বোন ওর ডিভোর্স হয়ে গিয়েছে ওর জামাই ওকে ছেড়ে চলে গিয়েছে আমার বোন কম কষ্টে আমার কাছে আসে আমার বোন আমার ছেড়ে দিতে হচ্ছে কেন তাহলে ভাই হয়ে আমি আমার বোনের জন্য কি করতে পেরেছি আর সন্তান হয়ে বাবা মার জন্য কি করতে পেরেছি একটা ঈদের দিন একটা ঈদ এসছে আমার বাবা মার জন্য আমি শপিং করবো তুমি তোমার জন্য সবগুলো আপনার আমাকে এক এক করে ফোনে বলতে পেরেছো তোমার চুরি লাগবে তোমার নেকলেস লাগবে তোমার শাড়ি লাগবে তোমার এটা লাগবে তোমার সেটা লাগবে সব কিছু বলতে পেরেছো একটা বার বলেছো বাবার জন্য একটা পাঞ্জাবি নিয়ে এসো মার জন্য একটা ভালো কিছু নিয়ে এসো বোনের জন্য নিয়ে এসো তোমার মুখ থেকে বেরোয়নি কেন বেরোয়নি জানো কারণ তুমি সবসময় তোমার স্বার্থের কথা চিন্তা করেছো আর তোমার স্বার্থের জন্য আজকে আমার পরিবারকে আমার থেকে দূরে যেতে হচ্ছে এটা আমি কখনোই মেনে নিব না যে আমার পরিবারের মানুষগুলোকে আমি দূর করে তোমার মতো একটা ডাইনিকে নিয়ে আমি সংসার করি যেভাবে এখন পরিবার দূর করছো কয়েকদিন পর তুমি আমাকেও দূর করে দেবে আর তখন সব কিছু তুমি এক আত্মসাত করবে এই সুযোগ তোমাকে আমি দেবো না এই বাসায় আমার বাবা মা বোন আর আমি থাকবো এই বাসা থেকে এখন তুমি বেরিয়ে যাবে সব কিনে এনেছি না এগুলো নিয়ে বেরিয়ে যাও বেরিয়ে যে বাপের বাড়িতে যে সুন্দর মতো এগুলো পরে ইটটা করে নাও যাও বেরো খোকা মাথা ঠান্ডা কর বউমা ছেলে মানুষ না বুঝে একটা কথা না বলেই ফেলেছে তাই বলে কি তুই বৌমাকে বাড়ি থেকে বের করে দিবি কখনো না দেখেছ যে মানুষগুলোর জন্য তোমার মধ্যে একটুকু মায়া নেই সেই মানুষগুলো এখন তোমার জন্য আমার কাছে রিকোয়েস্ট করছে তোমার জন্য আমার কাছে বলছে যেন তোমাকে বের করে না দিই আর তুমি সেই মানুষগুলোকে দিনের পর দিন অবহেলা করেছো তোমার কাছে অসহ্য মনে হয়েছে আর আজকে সেই মানুষগুলো তোমার দিকে তাকিয়ে আছে যেন তোমাকে আমি বের করে না দিই তোমার লজ্জা উচিত যে তুমি এই মানুষগুলোকে অবহেলা করেছ তুমি আমার বাবা মাকে কখনো নিজের বাবা হিসেবে চিন্তা করতে পারো রাজ আমি বুঝতে পেরেছি আমার ভুল হয়েছে আমি ওনাদেরকে সবসময় পরই ভেবেছি আপন ভাবতে পারিনি আমাকে ক্ষমা করে দাও আর কখনো এরকম ভুল হবে না আজকের পর থেকে ওনার আমার আপন বাবা মা আর ও আমার আপন ছোট বোনের মতো আমি কখনো আর ওদের উপর অত্যাচার করবো না শোনো সনিয়া আমার পৃথিবীতে আমার বাবা মা আর বোন এই তিনটা মানুষ ছাড়া আমার কেউ এই তিনটা মানুষকে আমি প্রচণ্ড ভালোবাসি আর যে মানুষটা আমার বাবা মা বোনকে সহ্য করে আমার সাথে সংসার করতে পারবে আমি তাকে নিয়ে সংসার করব আর যে পারবে না তাকে নিয়ে আমার সংসার করার কোনো ইচ্ছে নেই প্রয়োজন আমি পুরো জীবনটা একা কাটিয়ে দিব কিন্তু আমার বাবা মাকে যে অবহেলা করবে তার সাথে সংসার কেন তার মুখটাও আমি দেখতে চাই না বাবা তোমার পাঞ্জাবি লাগবে না আর মা থাকবা জান আমার আর মার্কেটে যাইতে হবো না বৌমা যেহেতু তার নিজের ভুল বুঝতে পারছে এই যথেষ্ট বাজান এই ইট পাথরের বাড়িতে আর ভাল লাগতেছে না আমি কইতেছিলাম কি আমরা ঈদ দেশে যাই এই কর্ম কি কও তুমি হ্যাঁ রে কোকা তোর মা ঠিকই বলেছে তোদের এই এই অট্টালিকায় থেকে থেকে না আমার দম বন্ধ হয়ে আসে ছোটবেলা থেকে গ্রামে মানুষ হয়েছি গ্রামের হাওয়া বাতাস না হলে আমি বাঁচব না তাই ভাবতেছি আমরা গ্রামেই চলে যাই গ্রামেই ইটটা করব একটা শর্ত আছে তোমাদেরকে নিয়ে যেয়ে ইচ্ছে মতো শপিং করে দিবো তারপর সবে গ্রামে যে খুশি দিক করবো ঠিক আছে মা পাগল ছেলে আমার